Hello friend, welcome back to my channel. আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা এই রেসিপিটা কে কে খেয়েছো একটু কমেন্টে আমাকে জানিও। আর এই রেসিপিটার নাম হচ্ছে নারকেলের দুধ দিয়ে আঁকড়ি ভাজি। তো ভালোই লাগে খেতে, তোমরা একবার বানিয়ে ট্রাই করে দেখো কেমন লাগে। তো যাই হোক, চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তার আগে তোমরা বলো তোমরা কেমন আছো। তো যাই হোক বন্ধুরা, কাজের দিকে আসি। এই দেখো আঁকড়িগুলো ভালো করে কেটে নিয়েছি, আর নারকেলটা আমার শাশুড়ি মা কেটে নিয়ে কুড়ে নিয়েছে ভালো করে। দিয়ে এখানে হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিয়েছে যাতে নারকেলের দুধটা বেরিয়ে আসে। তো তোমরা তো দেখতেই পেলে কতটা নারকেলের দুধ বেরিয়েছে। তো এটাতে যথেষ্ট পরিমাণে আমাদের হয়ে যাবে। জানো তো বন্ধুরা, এই খোঁচা খোঁচা নারকেলের ভাবটা থাকলে না নারকেলের তেলটা বেরোয় না, আর ওই নারকেলের তেলটাই বেশি টেস্টি লাগে খেতে। তো যাই হোক, চলো তোমরা রেসিপিটা দেখো। আগে থেকে শুকনো লঙ্কাগুলো আমরা ভেজে নিয়েছি যাতে এটা খেতে আমাদের একটু ঝাল ঝাল টাইপের লাগে। তো এই তরকারিতে কোনো রকম ঝাল দেওয়া চলে না, মিষ্টি মিষ্টি হয়। এই যে এবার তেল দিয়েছে, তেল দিয়ে জিরা ফোড়ন দিয়েছে। তোমরা কোনো রকম অন্য কিছু মানে ফোড়ন দেবে না, এটাতে জিরা ফোড়ন দিতে হয়, তোমরা জিরা ফোড়নই দেবে। তো যাই হোক, চলো এটা ভালো করে নেড়ে চেড়ে এটা হালকা ভেজে হালকা লবণ হালকা হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে এটা নিতে হবে।
भूख लगी, भूख लगी, भूख लगी, जोरों की भूख लगी।
যেহেতু নারকেলের দুধটা মিষ্টি, সেই পরিমাণে তোমরা আন্দাজ করে চিনি দেবে। তো যাই হোক, চলো এখানে নারকেলের দুধটাও দিয়ে দিয়েছে। তো এবার হালকা ফ্লেমে মানে আঁচটা দিতে হবে। আমরা যেহেতু উনুনে রান্না করছি তার জন্য আস্তে আস্তে জাল দিচ্ছে। তো যাই হোক, এটা কষতেই থাকবে, কষতেই থাকবে, কষে কষে দেখবে তেল বেরিয়ে আসবে। দিয়ে তারপরে এটা নামিয়ে ফেলবে তোমরা। দেখো কত সুন্দর নারকেলের তেল বেরিয়ে গেছে। তো এখন তো বন্ধুরা ঝটপট তোমরা রেসিপিটা বানিয়ে নাও। আর হ্যাঁ, এই রেসিপিটা আমি বানাইনি, এই রেসিপিটা আমার শাশুড়ি মা বানিয়েছে। আমি জাস্ট আঁকড়িগুলো কেটে দিয়েছি আর নারকেলের দুধটা বের করে দিয়েছি। জানো বন্ধুরা, রেসিপিটা না দারুণ লেগেছে খেতে, আমার থেকে তো দারুণ লাগে। আমার তো আঁকড়ি ভাজি হলে আর কিচ্ছু লাগে না, আর কিছু চাই না আমার। তো যাই হোক, আমাদের তো ভালো লাগলো, তোমরা একবার বানিয়ে দেখো কেমন লাগে। তো চলো তোমরা বানিয়ে দেখো, আমাদেরকে জানিও কেমন লাগে। আর হ্যাঁ, আজকের মতো তোমাদের সবাইকে টাটা, বাই বাই। আর তোমাদের সবাইকে thank you so much ভিডিওটা দেখার জন্য। তো চলো আজকের মতো বাই বাই তোমাদের সবাইকে। আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব।